আমার কারেন্ট সিচুয়েশান খুবই খারাপ, তার কারণ হচ্ছে তোমাদের আমি একবার টাইমটা দেখাই, আশা করি দেখা যাচ্ছে তিনটে পনেরো বাজে। আমি খাওয়াতে বসেছি নিমোকে দুটো কুড়িতে, এখনও পর্যন্ত স্টিল now আমার এতটুকু খাওয়া এখনও বাকি আছে, এখনও তিন চার চামচ মতো। এর মধ্যে অ্যামাজনের একটা পার্সেল এসছে, তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি নিমোর কাচের ফিডিং বটল মিমিমের, সেটাই আমি এই আস্তে ভেঙে যাবে মা, সেটাই বলেছিলাম যে যদি ভালো কোয়ালিটির হয় তাহলে আমি আবার একটা অর্ডার দেবো। তো এইবারেরটা আমি আর ফ্লিপকার্ট থেকে অর্ডার দিইনি। কি কি এইটা না, এইটা এইটা না, এইটা না, এইটা না, এইটা না, তুমি ওদের দেখে আসো, পাপা কী করছে দেখে আসো, পাপা কী করছে দেখে আসো, ওই কাউ নিয়ে আসো, কাউ কাউ নিয়ে আসো, কাউ নিয়ে আসো। তো এইবারটা ফ্লিপকার্ট থেকে অর্ডার দিইনি, দিয়েছি মিশোর থেকে। ফাটাফাট এটাকে আনবক্সিং করে এটা নেওয়ার জন্য। এটা উঠো উঠো না, এইটাই না, এইটা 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 এটা ধার বাবা, এটা ধার, হাত কেটে যাবে, হাত কেটে যাবে। না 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 না, ছি ছি, এটা ছি ছি মা, খাবারটা তো ফিনিশ করোনি এখনো পর্যন্ত। হ্যাঁ ওটা না, ওটা না, ওটা না, এটা এটা ধার বাবা, এটা এটা ভয়। তো সেটাই এখন দেখবো, দেখে তো ভালোই লাগছে। এই যে এইটা মাম্মা, এটা তোমার ফিডিং বোতল, তুমি নেবে? আমি আমি তোমাকে দিচ্ছি, দাঁড়াও, তোমাকে আমি এইটা দিয়ে দিই মা, এই যে এই যে এটা নিয়ে যাও, এটা পাপাকে দেখিয়ে নিয়ে আসো, পাপাকে দেখিয়ে নিয়ে আসো। তো ভালোই এসছে, সেম সেমই এসছে। এই যে বোতলগুলো মোটামুটি খারাপ না, ইউজ করছি। প্লাস্টিকের বটল যেরকম একদম ডাইরেক্ট জলে দিয়ে আগুনে বসিয়ে স্টেরিলাইজ করি, এটাকে স্টেরিলাইজের অন্য পদ্ধতিতে করি। তোমরা যদি জানতে চাও কমেন্ট করো, আমি পরে একটা ভিডিওতে শেয়ার করে দেবো। তো বাই।